আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি হিসাব বিজ্ঞান বইয়ের অধ্যায় তিনের চার নং সৃজনশীল এখন আমরা সমাধান করব। এখানে তোমাদের একটা উদ্দীপক দেওয়া আছে এবং কতে বলা হয়েছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। মূলধন জাতীয় ব্যয় হচ্ছে বড় বড় ধরনের ব্যয়, যে ব্যয়গুলা অনির্দিষ্ট কালের জন্য তুমি করে থাকো, ওই ব্যয়গুলোকে আমরা মূলধন জাতীয় ব্যয় বলবো। তাহলে আমরা এখানে মূলধন জাতীয় ব্যয় দেখতে পাচ্ছি বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয়, এটা হচ্ছে বড় ধরনের ব্যয়। তুমি যে ব্যয়টা করেছো এই ব্যয়টা অনেক বড় ধরনের, তো এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। আরেকটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয় হচ্ছে ব্যবসার জন্য ফ্রিজ ক্রয়। তুমি ব্যবসার জন্য ফ্রিজ ক্রয় করেছো, ব্যবসার জন্য ফ্রিজ ক্রয় করেছো, এটা হচ্ছে তোমার মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে আমরা মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ পেলাম ব্যবসার জন্য ফ্রিজ ক্রয় আর বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয়। তাইলে আমার কয়ের অ্যান্সার বিবরণ টাকা টাকা, যে দুইটা আমি লেনদেন পেয়েছি এই দুইটা লেনদেনের টাকা লিখে প্লাস করে দিলে মূলধন জাতীয় ব্যয়ের মোট পরিমাণ চলে আসবে। এরপর তোমার খতে বলা হয়েছে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। মুনাফা জাতীয় আয় কি? যে আয়গুলো এক বছরের মধ্যে ঘটেছে এবং আয় মানে টাকার অ্যামাউন্টও ছোট, আর হচ্ছে এই লেনদেনগুলা বেশিরভাগ সময় তোমাদের ঘটে থাকে, মানে সচরাচর এই লেনদেনগুলো ঘটে। মুনাফা জাতীয় আয় হচ্ছে ছোটখাটো আয়, যে আয়গুলো তোমার এক বছর মধ্যে ঘটে থাকে আর এই আয়গুলো রেগুলার হয়, ওই আয়কে আমরা মুনাফা জাতীয় আয় বলবো। এক বছরের, কিন্তু এক বছরের উপরে বা এর নিচে নিচেও হয়, কিন্তু এক বছরের উপরে হলে এটা মুনাফা জাতীয় আয় হবে না। মুনাফা জাতীয় আয় হচ্ছে এক বছরের মধ্যে যে আয়টুকু হয়েছে তোমার, আর হচ্ছে যদি ওই আয়টা নগদেও হয় বা কোনো পার্সেন্টেজের মাধ্যমে হয় ওইটাও আয় হবে ছোটখাটো, আর হচ্ছে এই আয়গুলা তোমার রেগুলার ঘটে। তাহলে মুনাফা জাতীয় আয়ের মধ্যে আমরা দেখব মুনাফা জাতীয় আয় হচ্ছে আসবাবপত্র বিক্রয়জনিত লাভ, এটা হচ্ছে তোমার মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। পণ্য বিক্রয়, এটা মুনাফা জাতীয় আয়। এরপরে এখানে দেখো বিনিয়োগের সুদ প্রাপ্তি, তুমি সুদ পেয়েছো, ঠিক আছে, এটা তোমার মুনাফা জাতীয় আয়। বাট দুই হাজার ষোলো সালে পঞ্চাশ পার্সেন্ট, আমরা সতেরো সালের অঙ্ক করতেছি, ষোলো সালের কিছু অংশ দিয়ে দিছে, তো আমরা ষোলো সালেরটা মাইনাস করে দেখাবো। এখানে আমার বিনিয়োগের সুদ পেয়েছো চল্লিশ হাজার, কিন্তু চল্লিশ হাজার তোমার আয় না, কারণ এটার মধ্যে গত বছরের সুদও যোগ করে দেওয়া হয়েছে। তো গত বছরের সুদটা তোমাকে মাইনাস করে দিতে হবে। মাইনাস করবা কিভাবে? লিখবা হচ্ছে বিনিয়োগের সুদ প্রাপ্তি এত টাকা, বিগত বছরের কত ছিল পঞ্চাশ পার্সেন্ট, এই টাকার উপর পঞ্চাশ পার্সেন্ট বের করে এই টাকা থেকে পঞ্চাশ পার্সেন্ট মানে গত বছরেরটা মাইনাস করে যে টাকা আসবে ওটা হচ্ছে তোমার এই বছরের মুনাফা জাতীয় আয়। এরপরে দেখো এখানে শিক্ষানবিশ সালামি লিখেছে, এটাও তোমার মুনাফা জাতীয় আয়, বাট এই শিক্ষানবিশ সালামির মধ্যে দেখো কি লিখেছে, যার পঁচাত্তর পার্সেন্ট টাকা গত বছরের, মানে গত বছরের পঁচাত্তর পার্সেন্ট, মানে এই মূল টাকাটা তোমার মুনাফা জাতীয় আয় হবে না, কারণ এর মধ্যে গত বছরের আয়টাও অন্তর্ভুক্ত করে দিছে। তাহলে আমরা গত বছরের আয়টা মাইনাস করে এই বছরে কতটুকু আয় হয়েছে অতটুকু অংশ শুধু দেখাবো। তাহলে এটা দেখানোর জন্য আমরা করব শিক্ষানবিশ সালামি চল্লিশ হাজার, বিগত বছরের বকেয়া তিরিশ হাজার। এটা কিভাবে বের করেছি? চল্লিশ হাজারে পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে তিরিশ হাজার, তো চল্লিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা মাইনাস করলে এটা হচ্ছে তোমার এই বছরের টাকা। তাহলে আমরা মুনাফা জাতীয় আয় লিখবো কিভাবে? বিবরণ টাকা টাকা, তোমরা দুইটা টাকার ঘরও দিতে পারো অথবা তিনটা টাকার ঘরও দিতে পারো, সমস্যা নেই। মুনাফা জাতীয় আয় হচ্ছে বাট্টা প্রাপ্তি, বিনিয়োগের সুদ প্রাপ্তি, বিগত বছরটা মাইনাস করে এই বছরটা দেখাবো। পণ্য বিক্রি করেছো, এটা হচ্ছে তোমার একটা মুনাফা জাতীয় আয় আয়। শিক্ষানবিশ সালামি ছিল এত টাকা, গত বছরেরটা মাইনাস করলে এই বছরে আসবে দশ হাজার টাকা হচ্ছে তোমার এই বছরের মুনাফা জাতীয় আয়। এই টোটাল আয়গুলো যোগ করলে মোট মুনাফা জাতীয় আয় আসবে। মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে ছোটখাটো ব্যয়, যেগুলো এক বছরের মধ্যে ঘটেছে আর এটা রেগুলার ঘটে। যেমন পণ্য ক্রয় করেছে, এটা মুনাফা জাতীয় একটা আয়। আমদানি শুল্ক পরিশোধ, এটাও মুনাফা জাতীয় আয়। বীমা সালামি, ঋণের সুদ প্রদান, এগুলো হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। আচ্ছা, এবার আমরা গতে চলে যাই। গতে বলা হয়েছে মূলধন জাতীয় প্রাপ্তি, মুনাফা জাতীয় প্রাপ্তি পরিমাণ। দেখো মুনা মূলধন জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় প্রাপ্তির মোট পরিমাণ, মানে মূলধন জাতীয় প্রাপ্তি চলে আসবে, মুনাফা জাতীয় প্রাপ্তি চলে আসবে, এরপরে এই দুইটা প্লাস করে দিলে মোট পরিমাণ চলে আসবে। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি কি? মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে বড় অঙ্কের টাকা যখন তোমার কাছে আসতেছে বা তোমার ব্যবসায় আসতেছে, ওইটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। বড় বড় লেনদেন গুলো, যেমন ব্যবসায় মূলধন আনয়ন, এটা ব্যবসায় টাকা আসতেছে বড় অঙ্কের। ব্যাংক থেকে তুমি ঋণ গ্রহণ করেছো, এটাও বড় ধরনের একটা লেনদেন। পুরাতন কম্পিউটার বিক্রি করেছো, কম্পিউটার একটা সম্পদ, অফিস সরঞ্জাম, সম্পদ বিক্রি করলে ওইটা থেকে যে তোমার টাকা আসে ওটাকে মূলধন জাতীয় আমরা প্রাপ্তি বলবো। তো মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে তোমার এই তিনটা।
এরপর আসি মুনাফা জাতীয় প্রাপ্তিতে। মুনাফা জাতীয় প্রাপ্তি হচ্ছে ছোটখাটো প্রাপ্তি, যেটা এক বছরেও হতে পারে, অধিক বছরেও হতে পারে। ছোটখাটো প্রাপ্তি, যে প্রাপ্তিটা তোমার এই বছরের টাকা হতে পারে, বা যদি কেউ অগ্রিমও তোমাকে দেয়, অগ্রিমও তুমি পেয়ে গেছো, ওইটাও তোমার মুনাফা জাতীয় প্রাপ্তির মধ্যে আসবে। জাস্ট যত টাকা তুমি পাচ্ছ, বেশি পাও কম পাও, যত পাচ্ছ আর কি, ওইটাই হচ্ছে তোমার মুনাফা জাতীয় প্রাপ্তি। যেমন বিনিয়োগের সুদ প্রাপ্তি চল্লিশ হাজার, আমরা কিন্তু এখানে চল্লিশ হাজারই লিখবো, কারণ তুমি চল্লিশ হাজার পেয়েছো, ঠিক আছে। এইটার মধ্যে গত বছরে কিছু টাকা ছিল, বাট ওইটা দেখার দরকার নেই, পেয়েছো চল্লিশ হাজার, এটাই হচ্ছে তোমার প্রাপ্তি। এটা তোমার আয় না, আয় হচ্ছে এক বছরের, আর প্রাপ্তি হচ্ছে অনেক টাইমের আগের অগ্রিম যাই হোক না কেন, প্রাপ্তিতে সব টাকাই আসবে। পণ্য বিক্রি করেছো, এটাও তোমার মুনাফা জাতীয় প্রাপ্তি। শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ সালামি যত পেয়েছো অত, হ্যাঁ এটার মধ্যে আগের বছরের আছে তো কি হয়েছে, যতটুকু পেয়েছো অতটুকুই তোমার প্রাপ্তি। যদি আয় বলো তাহলে আয় হচ্ছে শুধু এক বছরটা দেখাবা, প্রাপ্তিতে সব দেখাবা। তাইলে এই তিনটা হচ্ছে তোমার মুনাফা জাতীয় প্রাপ্তি। এই দুটা যোগ করার পর তোমার মোট মুনাফা জাতীয় প্রাপ্তি ও প্রদানের পরিমাণ চলে আসবে। আশা করি বুঝতে পেরেছো।